চলো চলো ঢাকায় চলো মাসফর গাজায় ফিলিস্তিনে মাজলুমদের পাশে দাঁড়ায় চলো চলো ঢাকায় চলো মাসফর গাজায় ফিলিস্তিনে মাজলুমদের পাশে দাঁড়ায় আওয়াজ তোলো স্লোগান তোলো তোলো রে হুঙ্কার আওয়াজ তোলো স্লোগান তোলো তোলো রে হুঙ্কার বিশ্বটাকে দাও জানিয়ে আলাকসা

ছিন্ন ভিন্ন দেহ দেখতে চাই না ছিন্ন ভিন্ন ভাইয়ের দেহ দেখতে চাই না অস্ত্র হাতে ফিলিস্তিন করতে চাই মাসফর গা যায় চলো মাসফর গা যায় চলো চলো ঢাকাই চলো মাসফর কে যাই মাসফর গা যায় চলো মাসফর গা যায় চলো চলো ঢাকাই চলো মাসফর কে যাই আর ও বিশ্বভূমি আসে ভনছে না জেনে ভোগ বিলাসে মত্ত তারা রয়েছে বধি আরও বিশ্বভূমি আসে ভাঙ্গছে না যে नींद ঘুমবিলাশে মক্ত তারার রয়েছে ওই এই দিন তো দিন শুধু আর দিন আছে এই দিন তো দিন শুধু আর দিন আছে আগুন কে ছেড়ে দাঁড়া مظلومের পাশে বসফর গা যায় চলো মাসফর গা যায় চলো চলো ঢাকে চলো মাসফর কে যায় মাসফর গা যায় চলো মাসফর গা যায় চলো চলো ঢাকে চলো মাসফর কে যায়